Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আজকে মূলত ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে দুটি আপডেট। একটি আপডেট তোমাদের মন ভালো করে দেবে এবং আর একটি আপডেট একটু হলেও কিন্তু তোমার মনে বিষণ্ণতা নিয়ে আসবে। কেন বলছি এই কথা জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, তার কারণ যে দুটি আপডেট তোমাদের সামনে তুলে ধরছি তোমাদের জন্য কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমাদের পরিবারের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এই পরিবার কোনো না কোনোভাবে তোমার উপকারে কিন্তু আসবেই। এবং দ্বিতীয়ত একটি অনুরোধ তোমাদের কাছে, ভিডিওটি তোমার কাছে যদি প্রয়োজনীয় বলে বা গুরুত্বপূর্ণ বলে মনে হয় তোমার বন্ধু বান্ধবীদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। দেখো, প্রথম যে আপডেট, মানে যেটি আমি বললাম তোমাদের মন ভালো করে দেবে, সেটি হচ্ছে ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীরা, মানে তোমরা যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দিয়েছো, OMR শিটের উপর পরীক্ষা দিয়েছিলে, অনেকেই কিন্তু OMR এর রোল নাম্বার ভুল লিখেছিলে, মানে গোল করার সময় ভুল ঘরে গোল করে ফেলেছিলে, বুকলেট নাম্বার অনেক ক্ষেত্রে তোমরা ভুল লিখেছিলে, অনেকে ওভার রাইটিং করে ফেলেছিলে, অনেকের ক্ষেত্রে একের দাগে এ সঠিক উত্তর ছিল, বি দাগে গোল করে ফেলেছিলে, পরে সেটি কেটে আবার এ দাগে গোল করেছিলে, অনেকের OMR এর দাগ পড়ে গিয়েছিল। সেই ক্ষেত্রে তোমরা বারবার বলছিলে, দাদা আমাদের OMR কি ক্যান্সেল হয়ে যাবে, পরীক্ষা ক্যান্সেল হবে কিনা? আমি কিন্তু তোমাদের আশ্বস্ত করেছিলাম যে না, খাতা ক্যান্সেল হবে না। এই মুহূর্তে সেটি কিন্তু জানা যাচ্ছে, পর্ষদের তরফ থেকে জানানো হচ্ছে তোমাদের খাতা কোনোভাবেই ক্যান্সেল কিন্তু হবে না। উপরন্তু তুমি যদি সঠিক উত্তর করে আসো অবশ্যই তোমাকে সম্পূর্ণ নাম্বার দেওয়া হবে। প্রয়োজন পড়লে ছাত্রছাত্রীদের খাতা ম্যানুয়ালি চেক করে দেখাও কিন্তু হবে। বোঝা গেছে? তাই যদি তুমি এই ভুলগুলো করে আসো, ভুল রোল নাম্বার যদি লিখে আসো, ভুল ঘরে ধরে নাও তুমি গোল করেছো, বুকলেট নাম্বার ভুল করেছো, ওভার রাইটিং করে ফেলেছো, কোশ্চেনের দুটো অপশানে গোল করেছো, যেটি তোমার মনে হয়েছে ভুল সেটি আবার কেটে দিয়েছো, তো সেই ক্ষেত্রে তোমরা সকলেই কিন্তু নাম্বার পাবে। বোঝা গেছে? OMR যদি কোনো কারণে অনিচ্ছাকৃত কারণে দাগ পড়ে যায় সেই ক্ষেত্রেও তোমাদের কিন্তু নাম্বার দেওয়া হবে, নাম্বার কিন্তু কাটা হবে না। ক্লিয়ার? যেহেতু তোমরা খুব অল্প বয়সে OMR পরীক্ষা দিচ্ছ, পর্ষদের একটা বড় পরীক্ষা, সেই ক্ষেত্রে OMR গোল করতে গিয়ে ছাত্রছাত্রীদের অনেক সময় চোখ ধাঁধিয়ে যায়, ঠিক আছে? তো সেই কথা মাথায় রেখে, যেহেতু তোমাদের জীবনের একটি বড় পরীক্ষা, যে পরীক্ষাটি OMR এর উপর হচ্ছে, সেই সমস্ত দিক বিবেচনা করে এইটুকু ছাড় তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে? তাই OMR ভুল হলে এত দুশ্চিন্তা করার কিছু নেই। ক্লিয়ার হলো? এটি ছিল সুখবর। আর যে কথাটি আমি বলছিলাম তোমাদের মনে একটু হলেও বিষণ্ণতা নিয়ে আসতে পারে, সেটি হচ্ছে চতুর্থ সেমিস্টার পরীক্ষার যে তোমাদের সিলেবাস ছিল সেই সিলেবাস কিন্তু পরিবর্তিত হচ্ছে না। আমি কিন্তু কমেন্টে বলেছিলাম, অনেকে আমার সঙ্গে তর্ক করছিলে যে না, স্যাররা বলেছে যে সিলেবাস কমে যাবে, স্যাররা বলেছে যে আমাদের পরীক্ষার রুটিন একটু পিছিয়ে যাবে, সেটি কিন্তু হচ্ছে না। আমি তোমাদের সঙ্গে তর্ক করিনি, একদম সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি, তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার সিলেবাসের কোনো পরিবর্তন হচ্ছে না। পর্ষদের তরফ থেকে স্পষ্টত জানানো হয়েছে, যেই সিলেবাস ধরে পরীক্ষা হওয়ার কথা ছিল সম্পূর্ণ সিলেবাসের উপরেই চতুর্থ সেমিস্টার পরীক্ষা হবে। কিন্তু চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য যে সময়সীমা, মানে যে রুটিন তোমাদের জানানো হয়েছিল, সেই রুটিনেরও কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। সেই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা কিন্তু নেওয়া হবে। রুটিন সেম থাকছে, মানে পরীক্ষার টাইম টেবিল সেম থাকছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি, তোমাদের চতুর্থ সেমিস্টার পরীক্ষার জন্য যথেষ্ট সময় কিন্তু নেই, হাতে মাত্র কয়েকটা দিন। এই কয়েকটা দিনের মধ্যে এত বড় সিলেবাস কমপ্লিট করে পরীক্ষা দেওয়া প্রায় অসম্ভব। এটা আমার ব্যক্তিগত মতামত, জানি না পর্ষদে নিয়ে কি ভাবছে, এটি প্রায় অসম্ভব। তো সেই কারণে পর্ষদের তরফ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে, অনলাইনে তোমাদের ক্লাস নিতে হবে। কাদের না স্কুলের শিক্ষক মহাশয়দের স্পষ্টত জানানো হচ্ছে, তারা যেন ছুটির যে সময়গুলো রয়েছে, এই যে এত পুজো পাল পার্বণ রয়েছে, তো সেই ছুটির দিনগুলোতেও যেন শিক্ষক মহাশয়রা অনলাইনে ক্লাস করিয়ে ছাত্রছাত্রীদের সিলেবাস কমপ্লিট করে, সেই অনুরোধ কিন্তু পর্ষদ করেছে। তো এটার একটা ভালো দিক আছে, কারণ বেশ কিছু শিক্ষক মহাশয় বা বেশ বেশ কিছু স্কুল আছে তারা কিন্তু এই ব্যাপারে যথেষ্ট স্ট্রিক্ট, তারা কিন্তু পরিষ্কারভাবেই অনলাইনে ক্লাস নেন এবং যথেষ্ট সাবলীলতার সঙ্গেই কিন্তু ক্লাসগুলি হয়ে থাকে। আবার বেশ কিছু স্কুল আছে যেখানে শিক্ষক মহাশয়রা একটু হলেও কিন্তু বয়স্ক, তারা এই প্রযুক্তিবিদ্যার সঙ্গে এতটাও স্বাচ্ছন্দ্য বোধ করেন না, তাদের ক্ষেত্রে একটু কিন্তু অসুবিধে হয়। তো এটি কতটা তোমাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, তোমরা কতটা লাভবান হবে সেই নিয়ে সংশয় অবশ্যই থাকছে। তো আমাদের ইচ্ছে ছিল যাতে সিলেবাস একটু কমানো হোক, কারণ এত বড় সিলেবাস এত অল্প সময়ের মধ্যে কভার করা প্রায় অসম্ভব। কিন্তু কিছু করার নেই, পর্ষদ যা সিদ্ধান্ত নিয়েছে সেটা আমাদের মেনে নিতেই হবে। তাই তোমরা পুরো সিলেবাস পড়বে, পুরো সিলেবাস পড়েই তোমরা পরীক্ষা দেবে, যতটা পারবে পুরো সিলেবাসটা কভার করার চেষ্টা করো। কিচ্ছু করার নেই, তার কারণ হচ্ছে পর্ষদের এই কিন্তু সিদ্ধান্ত। আর অনলাইনে ক্লাস যদি তোমাদের বিদ্যালয়ের শিক্ষক মহাশয়রা করান, অবশ্যই ক্লাসগুলো কিন্তু মনোযোগ সহকারে করবে, ঠিক আছে? তো এটুকুই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যদি মনে হয় ভিডিওটা তোমাদের উপকারী, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই।